রাজধানীর নিউমার্কেটে গৃহস্থালী জিনিসপত্র বিক্রির আড়ালে চলে রমরমা অস্ত্র ব্যবসা গোপন সংবাদের ভিত্তিতে অভিযানে নামে বাংলাদেশ সেনাবাহিনী জব্দ করা হয় এক হাজারের বেশি দেশি অস্ত্র শনিবার রাত এগারোটায় মোহাম্মদপুর ক্যাম্পে সেনাবাহিনী আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন ইস্ট বেঙ্গল রেজিমেন্ট দেশের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজিম আহমেদ সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয় দীর্ঘদিন ধরে ঢাকার বিভিন্ন জায়গায় কিশোর গ্যাং এর শোডাউনে ব্যাপক প্রদর্শন দেখা যায় তার সূত্র ধরে অস্ত্র কেন্দ্রের সন্ধানে নামে সেনাবাহিনী নিউ মার্কেটের তিনটি দোকানে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় হাজারের বেশি দেশীয় এক অস্ত্র গত কয়েকদিন ধরে আমাদের বিভিন্ন গোয়েন্দার মাঠ কর্মীরা নিজেরা বিভিন্ন জায়গায় গিয়ে রেকি করে এবং কনফার্ম হয় যে এই এই স্থানগুলোতে এই ধারালো অস্ত্রগুলো পাওয়া যাবে অতপর আমরা আজকে নিউ মার্কেটে গিয়ে তিন থেকে চারটি দোকানের মধ্যে তল্লাশি চালিয়ে আমরা এই ধারালো অস্ত্রগুলো উদ্ধার করতে সক্ষম হই ব্যবসায়ীদের সঙ্গে দুষ্কৃতিকারীদের কোনো যোগসাজস আছে কিনা তা নিশ্চিতে আরও তদন্ত অব্যাহত রেখেছে বলেও সংবাদ সম্মেলনে জানানো হয় যারা কার্যক্রম করছে তারা গ্রেপ্তার হচ্ছে আমাদের কাছে ওনারা শুধু সাপ্লাই দিচ্ছেন এখন ওনাদের সাথে এটার সম্পর্কটা কি এটা আমাদেরকে আরেকটু চিন্তা করে করে ইনভেস্টিগেট বের করতে হবে দুই দিন ব্যাপী চলা অভিযানে নয়জন দোকানিকে আটক করেছে সেনাবাহিনী শাহিন আলম সময় সংবাদ ঢাকা